হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা একটা বিয়েতে আসছি। কালকে হলুদ খেলাম, আজকে বিয়ে। সবাই একত্রিত হলাম। এখানে আমার আর আমার বোনের মেয়ে দুজন মজা করতেছে, দুজন টুইন সেজেছে, ওদেরকে খুব সুন্দর লাগতেছে। আমরা খাবার খেতে আসলাম, টেবিলে বসলাম, সবাই খাবার সলভ করতেছে। খাবারগুলো অনেক মজা হয়েছে, চাইনিজ স্টাইলে করেছে। খাবারগুলো খেতে ভালোই লাগছে মোটামুটি। সবাই খাওয়া দাওয়া শেষ, শেষ পর্যায়ে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের মেয়েরা এখানে ছবি উঠাচ্ছে, ফটোশ্যুট চলতেছে। বউকে দেখেন অনেক সুন্দর লাগতেছে। আমার মেয়ে আমার বোনের মেয়ের সাথে বসে আছে। সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।